যারা জানে যে আল্লাহ সার্বভৌমত্বের মালিক, যারা জানে রুজির মালিক আল্লাহ, যারা জানে হায়াতের মালিক আল্লাহ, এটা জানার পরেও ভাবে যে পৃথিবীতে আরো অন্যান্য ডিপার্টমেন্টে আল্লাহ খোদা আছে, তাদেরকে আলাদা আলাদা ডিপার্টমেন্টের দায়িত্ব দেওয়া হয়েছে। হ্যাঁ, তারা এটা মনে করে যে আমার আল্লাহর কাছে ডাইরেক্ট পৌঁছানো যায় না, কারোর মাধ্যমে পৌঁছাতে হয়, এরা হচ্ছে মুশরিক। যেমন আবু জেহেল ইমানদার লোক ছিল, তাই তো? কি বেঈমান, তাই না? আবু জেহেল লা খালিক ইল্লাল্লাহ, কোন সৃষ্টিকর্তা নেই আল্লাহ ছাড়া, এটা বিশ্বাস করত। লা রাজ্জাক ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোন রুজিদাতা নেই, এটা আবু জেহেল বিশ্বাস করত। কে? আবু জেহেল। আবু জেহেল এটা জানতো আল্লাহ রুজির মালিক, আল্লাহ হায়াত মাউতের মালিক, বৃষ্টি অনাবৃষ্টির মালিক, রাত দিনের বিবর্তনের মালিক, এটা বিশ্বাস করতো কে? আবু জেহেলও বিশ্বাস করত। তাহলে সে মুশরিক হলো কেন? সে এইটা বিশ্বাস করার পরে লা খালিক ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নেই, এটাও বিশ্বাস করত। কিন্তু আবু জেহেল লা ইলাহা ইল্লাল্লাহ এইটা বিশ্বাস করত না। কি বললাম বুঝলেন? নেই কোন সত্য উপাস্য আল্লাহ ব্যতীত, এইটা আবু জেহেল বিশ্বাস করত না। লা ইলাহা ইল্লাল্লাহ মানে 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 আল্লাহ ছাড়া কোন উপাসক নেই, মানের পরিপূর্ণতা লাভ হলো না। এখানে মানে করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোন সত্য উপাসক নেই। আল্লাহ ছাড়া গাদা গাদা উপাসক আছে, রাস্তাঘাটে ফুটপাতে দেখতে পাওয়া যায়, দেখতে পাওয়া যায় না? সবই উপাসক, কিন্তু তারা একটা সত্য নয়, সব কি মিথ্যা, মানুষের নিজস্ব তৈরি করা উপাসক। এখানে মানে করতে হবে আল্লাহ ছাড়া কোনো সত্য উপাসক নেই। আবু জেহেল সব বিশ্বাস করার পরেও লা ইলাহা ইল্লাল্লাহ এইটা মানত না। আল্লাহ ছাড়া কোনো সত্য উপাসক নেই, এটা আবু জেহেল মানত না। আবু জেহেল কি মানত? আল্লাহ সব ক্ষমতা আছে বিশ্বাস করি, লাত, মানা, উজ্জা এই সমস্ত দেব দেবীদের মাধ্যমে আল্লাহকে ডাকতে হবে, তাছাড়া আল্লাহকে পাওয়া যাবে না। তিনশো ষাটটা দেব দেবী ছিল না, শুনেছেন তো? এদের মাধ্যমে কাকে ডাকতে হবে? আল্লাহকে ডাকতে হবে। এই কারণে ও হলো মুশরিক, তাই না? আমাদের ভিতরেও এখনো অনেক এরকম মানুষ রয়েছে, রয়েছে না? রয়েছে, যারা আল্লাহকে ডাইরেক্ট কি ডাকে না। আল্লাহর মাঝখানে আরেকজনকে ভায়া হয়ে ডাকে, ডাকে না? ডাকে। বন্ধু, ব্যাপারটা ভাবুন, আমি আল্লাহর কসম আপনার বিপক্ষে বলি না। আমার নামই হয়ে গিয়েছে বিতর্কিত লোক। আমি যেখানেই যাই বলছে সেখানেই নাকি ঝামেলা হয়। আচ্ছা, এতক্ষণ যা কিছু বুঝিয়ে বললাম, ঝামেলার।